হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পিয়াল আছি ভিডিওতে, আর ভিডিওতে থাকছে ব্রিলিয়ান্ট অ্যাপসের গুরুত্বপূর্ণ পাঁচটি আপডেট নিয়ে। ভিডিওটা ধৈর্য ধরে কন্টিনিউ করেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন এবং এগুলো জানা সবার অনেক প্রয়োজন। ব্রিলিয়ান্ট অ্যাপসের প্রথম আপডেট হচ্ছে ওটিপি সংক্রান্ত, মানে হচ্ছে ব্রিলিয়ান্ট অ্যাপসে লগ ইন করার জন্য যে ওটিপিটা প্রয়োজন হয় সেই ওটিপি সংক্রান্ত। এখন হচ্ছে ব্রিলিয়ান্ট অ্যাপসের যে সিম দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলছেন ওই সিমটা আপনার একই অ্যান্ড্রয়েড ফোনে থাকতে হবে, অন্য কোনো ফোনে যদি এই সিমটা থাকে তাহলে কিন্তু হবে না। মানে হচ্ছে আপনার ওটিপি টাইপ করতে হবে না, ওটিপি যখন ওটিপির জন্য চেষ্টা করবেন তখন অটোমেটিক ওটিপি এসে হচ্ছে এখানে সেট হয়ে যাবে, যেটা bKash অ্যাপসে লগ ইন করার সময় হয়। ব্রিলিয়ান্ট অ্যাপসের দ্বিতীয় আপডেট হচ্ছে এনআইডি সংক্রান্ত। ব্রিলিয়ান্ট অ্যাপসে আগে হচ্ছে একটা এনআইডি দিয়ে পাঁচটা অ্যাকাউন্ট করা যেত, বর্তমানে একটা এনআইডি দিয়ে একটা অ্যাকাউন্টই খোলা যাবে। একটা এনআইডি দিয়ে একের অধিক অ্যাকাউন্ট খোলা যাবে না বর্তমানে। ব্রিলিয়ান্ট অ্যাপসের তৃতীয় আপডেট হচ্ছে সেটিং সংক্রান্ত। আগে সেটিংগুলো বা আইকনগুলো ছিল উপরে, যেগুলো এখন চলে আসছে নিচে, যার জন্য অ্যাপসের লুকিংটা অনেকটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এবং হচ্ছে অ্যাপসের যে কল কোয়ালিটি বা ক্লিক রেটিং এগুলো অনেক পরিমাণ স্মুথ হয়েছে, এখন স্মুথ কাজ করে আরো। ব্রিলিয়ান্ট অ্যাপসের চতুর্থ আপডেট হচ্ছে ব্রিলিয়ান্ট অ্যাপসে এখন দেশের বাহিরে থেকেও আপনারা ইউজ করতে পারবেন এবং হচ্ছে চল্লিশ পয়সা কল রেটে, মাত্র চল্লিশ পয়সা কল রেটে brilliant apps দেশের বাহিরে থেকেও ইউজ করতে পারবেন। তো এইটার জন্য হচ্ছে বাংলাদেশি প্রিমিয়াম আইপির প্রয়োজন হবে, যেটা আমার থেকে পাবেন। যদি কারো প্রয়োজন হয় তাহলে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন, ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে ভিডিওর। ব্রিলিয়ান্ট অ্যাপসের পঞ্চম আপডেট হচ্ছে উপহার সংক্রান্ত। Brilliant apps দিয়ে কথা বলে উপহার পেয়ে যেতে পারবেন সবাই। আর উপহার পাওয়ার শর্ত হচ্ছে রাত বারোটার পর থেকে দিনের বারোটা পর্যন্ত যে সময়টা, এই সময়টার মধ্যে কথা বলতে হবে এবং হচ্ছে এজেন্ট থেকে রিচার্জ নেবেন, মানে আমার থেকে রিচার্জ নিতে পারবেন, আমিও হচ্ছে এজেন্ট, তো দশ পার্সেন্ট বোনাস পাবেন আমার থেকে রিচার্জে। তারপর হচ্ছে যে সর্বোচ্চ সময় কথা বলতে পারবেন ব্রিলিয়ান্ট আউট সিলেক্ট করে আপনাদের প্রিয়তমাদের সাথে, অথবা যে কোনো নাম্বারে ব্রিলিয়ান্ট আউট সিলেক্ট করে সবচেয়ে বেশি যদি কথা বলতে পারেন এরকম দশজন ব্যক্তিকে সেই উপহারগুলো দেওয়া হবে। উপহারগুলো থাকছে একটা ক্যাপ, একটা ব্যাগ, তারপর হচ্ছে একটা টি শার্ট এবং হচ্ছে একটা ছাতা। তাছাড়া আরো বেশি কম হতে পারে, কম হবে না, আরো বেশিও হতে পারে। তবে এই উপহারগুলো সবাই পাবেন, সবার জন্য উন্মুক্ত। তবে এই শর্তগুলো পূরণ করতে পারলেই হবে। আর ব্রিলিয়ান্ট অ্যাপসের বিস্তারিত যে কোনো সমস্যা বা কোনো রুলস যদি আপনি বুঝতে চান, আরো বুঝতে অসুবিধা হয়, তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ব্রিলিয়ান্ট apps related যে কোনো সমস্যা আমার থেকে সমাধান নিতে পারবেন এবং ব্রিলিয়ান্ট অ্যাপসে দশ পার্সেন্ট বোনাসে আমার থেকে রিচার্জও নিতে পারবেন। আর ভিডিওটা এখানেই ক্লোজ করতেছি। কীরকম হয়েছে ভিডিওটা সেটা কমেন্টে জানাবেন এবং হচ্ছে ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামতটা পেশ করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।